মানুষটা রিক্সা চালক হইতে পারে, তাই আমার কিন্তু আত্মসম্মান বোধ আছে। আপনি যখন আমার লগে খারাপ আচরণ করলেন তখন আমার কাছে ভালো লাগে নাই। আমার লগে যেই খারাপ আচরণ করে আমি তার কাছে বেশি ভাড়া চাই, আর যে আমার লগে ভালো আচরণ করে, আমার লগে একটু সুন্দর করে কথা কয়, আমি তার কাছ থেকে ঠিক ভাড়াটাই চাই। শোনেন, আপনারা দেখে শিক্ষিত মনে হইতেছে, আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ। শিক্ষিত হয়ে যদি আপনারা আমাগো লগে এরকম আচরণ করেন তাহলে মূর্খ মানুষরা কি করবে? হ্যাঁ, আমগো মতো রিক্সা চালকরা কি করবে? আমরা তো আপনাদের কাছ থেকে শিখবো, আমাগো লগে ভালো আচরণ করবেন। দিন শেষে আমরা এই ছোট লোক মানুষগুলা, যারা গরিব মানুষ আছি, আমরা যদি না থাকতাম তাহলে আপনাগো এই যে যাবতীয় কাজকর্ম আছে এগুলা কিন্তু এত সহজ হইত না, অনেক কঠিন হয়েছে, বুঝতে পারছেন?
ভাইয়া, উনি তো ঠিক কথাই বলেছেন। আমাদের সকলেরই উচিত একজন আরেকজনকে সম্মান দিয়ে কথা বলা, সে হোক বড় বা ছোট। কে কি করলো বা না করলো এইটা দিয়ে তাকে যে সম্মান দিব কি দিব না এটা আসলে বিচার করা যায় না। আর সম্মান দিয়ে কথা বলা এটা তো সকল শিক্ষা প্রতিষ্ঠানেই শেখায়, তাই না? আর শিক্ষা প্রতিষ্ঠান বাদই দিলাম, এটা তো আমরা মানুষ, আমরা ফ্যামিলি থেকেই শিখে আসি যে সবার সাথে সম্মান দিয়ে কথা বলা উচিত। আর ভাইয়া, আপনি সত্যি ওনার সাথে একটু বেয়াদবি করে ফেলছেন। আমার মতে কি আপনার উচিত ওনার কাছে ক্ষমা চাওয়া, সরি বলা।
ভাইয়া, I am extremely sorry. আসলে আপনার সাথে এই ধরনের ব্যবহার করা আমার একদমই উচিত হয়নি, আমি না বুঝে করে ফেলেছি। আপনি আমাকে মাফ করে দিন প্লিজ।
ভাইয়া, ওনাকে আমার সাথে নিয়ে চলুন, উনিও যেহেতু।